বাংলাদেশ চীন থেকে চতুর্থ প্রজন্মের 12TJ-10C জঙ্গি বিমান কিনতে আগ্রহী এবং বাংলাদেশের পক্ষ থেকে চীনকে এই আগ্রহের কথা জানানো হয়েছে, কিন্তু এই আলোচনা কোন পর্যায়ে রয়েছে তা এখনো জানা যায়নি। রাজনৈতিক, সামরিক এবং আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষকরা মনে করতেছেন যে বাংলাদেশ বিমান বাহিনীকে আধুনিকায়নের জন্য অবশ্যই যুদ্ধ বিমান কেনা দরকার আছে এবং ভিশন 2030-তেও এই পরিকল্পনার কথা উল্লেখ আছে। তবে সেটা কেনার কৌশল কি হবে আর চূড়ান্ত পর্যায়ে এই ডিসিশন এই অন্তর্বর্তীকালীন সরকার নিবে নাকি নির্বাচিত রাজনৈতিক সরকার নিবে তা নিয়ে একটা বিতর্ক আছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গত মার্চে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে চীনা যুদ্ধ বিমান কেনার আগ্রহ প্রকাশ করেন এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে চীনের প্রেসিডেন্টের বৈঠকে জঙ্গি বিমান কেনা নিয়ে আলোচনা হয়েছে এবং জানা গেছে যে চীনের প্রেসিডেন্ট তখন ইতিবাচক মনোভাব দেখান। এবং প্রধান উপদেষ্টার ওই আলোচনার পরই 12TJ-10C জঙ্গি বিমান কেনার জন্য দুই দেশের মধ্যে বিভিন্ন সামরিক এবং বেসামরিক পর্যায়ে আলোচনা হয়েছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে ভারত এবং পাকিস্তান যুদ্ধে এই চীনের 12TJ-10C জঙ্গি বিমানটা অসাধারণ পারঙ্গমতা দেখিয়েছে। তারা সেই ফ্রান্সের তৈরি অত্যাধুনিক রাফাল বিমান ভূপাতিত করেছে এবং আজকে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ওই যুদ্ধে ভারতের 60টা বিমান ভূপাতিত হয়। তো গত 26শে মার্চ প্রধান উপদেষ্টা 4 দিনের চীন সফরে যান এবং ওই সফরের সময় প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায় যে দুই নেতার বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে আছে তিস্তা নদীর প্রকল্পে চীনের সহায়তা, মাল্টিপল রোল কমব্যাট এয়ারক্রাফট মানে বহুমাত্রিক জঙ্গি বিমান কেনা এবং বাংলাদেশের বন্দরগুলোর সঙ্গে চীনের কুনমিং এর বহুমাত্রিক সংযুক্তি ইত্যাদি। তবে এর আগে গত ডিসেম্বরেও চীনা J-10C জঙ্গি বিমান কেনার ব্যাপারে বাংলাদেশের আগ্রহের কথা প্রকাশ করে বিদেশি গণমাধ্যম এবং বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan, commander of the Chinese PLA এয়ারফোর্সের আমন্ত্রণে এই গত বছরের 9 থেকে 15 নভেম্বর চীন সফর করেন আমাদের বিমান বাহিনীর প্রধান। তো তখন এই 9 থেকে 15 নভেম্বর চীন সফর করার পরেই 19শে ডিসেম্বর মানে 4 দিন পরে সাউথ চায়না মর্নিং পোস্টের খবরে তার সফরের কথা উল্লেখ করে বলা হয় যে বাংলাদেশ তার বিমান বাহিনীর আধুনিকায়নের জন্য J-10C জঙ্গি বিমান কেনার কথা বিবেচনা করতেছে এবং তখন বিমান বাহিনীর প্রধান multiple combat aircraft and attack হেলিকপ্টারের প্রতি আগ্রহ দেখান। তবে তখন চীন এবং ভারতের মধ্যে উত্তেজনার বিষয়টিও রিস্ক ফ্যাক্টর হিসাবে বিবেচনায় রাখা হয়।
এবং বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা ও চীনা J-10C যুদ্ধবিমান ইত্যাদি নিয়ে World Directory of Modern Military Aircraft এর তথ্য বলেছে যে বাংলাদেশ বিমান বাহিনীতে এখনো ব্যবহারযোগ্য 188টি জঙ্গি বিমান আছে, মানে 188 আমাদের আছে। এগুলোর মধ্যে আছে MiG-29, F-7, J-7, K-8, Yak 130। এবং এখন এই চীনা J-10C যুক্ত করে বাংলাদেশ বিমান বাহিনীকে আরো আধুনিক করতে চায় ইউনূস সরকার। এবং চীনের কাছ থেকে কেনার সুবিধাটা কি জানেন? সেটা হচ্ছে যে একটা দীর্ঘকালীন পেমেন্ট সুবিধা আছে, মানে বিনা সুদে বা স্বল্প সুদে অল্প অল্প করে টাকা দেওয়া যায় আর কি। এই তো চীনা সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস এবং প্রতিরক্ষা বিষয়ক ওয়েবসাইট the war জোনের তথ্য বলছে যে চীনের তৈরি জঙ্গি বিমান যে J-10C, এটাকে ভিগোরাস ড্রাগন নামেও ডাকা হয়। এটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট MRCA এবং ফোর্থ জেনারেশনের এই জঙ্গি বিমানের বহুমাত্রিক অভিযানের সামর্থ্য রয়েছে এবং সুপারসনিক গতিতে উড্ডয়নে সক্ষম J-10C শত্রুপক্ষের জঙ্গি বিমান শনাক্ত করতে অত্যন্ত দক্ষ এবং আকাশ থেকে আকাশে, আকাশ থেকে ভূমিতেও হামলার সক্ষমতা রয়েছে এবং এটি 200 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটি অন্যান্য জঙ্গি বিমান এবং ড্রোনের সঙ্গে সংযুক্ত হয়ে অভিযানে যুক্ত হতে পারে এবং জঙ্গি বিমানটি শত্রুর নজর এড়িয়ে আক্রমণ পরিচালনা এবং নজরদারিতে সক্ষম। আবার আকাশ থেকে শত্রুর স্থলঘাঁটি, ট্যাঙ্ক, আর্টিলারি বা অবকাঠামোতে হামলা চালাতে সক্ষম। মানে আকাশ থেকে ভূমিতে, আবার আকাশ থেকে আকাশে। এছাড়াও গোয়েন্দা নজরদারি এবং তথ্য সংগ্রহ করতে পারে, আকাশ থেকে সমুদ্রে যুদ্ধজাহাজে আক্রমণ করতে পারে, শত্রুর রাডার এবং যোগাযোগ ব্যবস্থায় হামলা চালিয়ে তা বিকল করে দিতে পারে। এই জঙ্গি বিমান বহুমাত্রিক অভিযানে সক্ষম। গত মে মাসে কাশ্মীরে আপনারা জানেন যে সন্ত্রাসী হামলার পর চীনের তৈরি J-10C প্রযুক্তিগত এবং সামরিক সামর্থ্য প্রমাণিত হয়েছে বলে পাকিস্তান দাবি করতেছে। পাকিস্তান বলেছে যে তখন প্রথমবারের মতো কোনো সম্মুখ লড়াইয়ে যুক্ত হয়েছিল চ্যাংদু J-10 বা J-10C। Pakistan Chengdu J-10 এর মাধ্যমে ফ্রান্সের তৈরি জঙ্গি বিমান দাসল্ট রাফাল ভূপাতিত করার দাবি করেছে। তো বিমান বাহিনীর সাবেক কর্মকর্তা এয়ার কমোডর অবসরপ্রাপ্ত ইশফাক এলাহি চৌধুরী বলেন যে আসলে বিমান বাহিনী আধুনিকায়নের জন্য তো আমাদের আধুনিক জঙ্গি বিমান কিনতেই হবে, আর সবাই তো বিক্রি করবে না। তো চীনের এই জঙ্গি বিমানগুলো আধুনিক এবং ইউরোপের দেশগুলোর তুলনায় দাম অনেক কম এবং এটি পশ্চিমা যুদ্ধ বিমানের চাইতে অনেকটা সাশ্রয় হবে আর কি। তবে আমরা আমেরিকান যুদ্ধ বিমানও কিনতে পারি। আমেরিকা যেগুলো সারপ্লাস হয়ে যায় ওগুলো তারা স্টোরেজ করে রাখে, যেমন F-15, এগুলো সার্ভিসেবল। পাকিস্তানও কিন্তু আমেরিকার কাছ থেকে F-15 কিনতেছে।
তবে এটা বিক্রি করলে আমেরিকা একটা শর্ত জুড়ে দেয়। যেমন আমেরিকা বলে যে তোমরা বিমানটা কিনো কিনো, কিন্তু এই বিমান দিয়ে কিছু কিছু দেশের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না। যেমন আমেরিকা বলতে পারে যে এই বিমান দিয়ে তোমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না। তো এখন ভারত যদি আক্রমণ করে তখন কি হবে, তাই না? শর্ত আছে। এই আমেরিকার এই শর্তের কারণে অনেকে এই বিমান কিনতে চায় না। তবে আমাদের বিমান বাহিনীর জন্য একটা আলাদা ঘাঁটি প্রয়োজন। আমাদের ঘাঁটিগুলো যা আছে তা কমার্শিয়াল বিমানবন্দরের সঙ্গে যুক্ত এবং ঝুঁকিপূর্ণ। এবং চীনা জঙ্গি বিমান কেনার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার হয়তো হোমওয়ার্ক করে রাখতে পারে, পরবর্তীতে নির্বাচিত সরকার এসে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে। এবং প্রযুক্তিগতভাবে চীনের যুদ্ধ বিমান কিন্তু বেশ ভালো, এটা নিয়ে কোনো সংকট নাই। এবং পাকিস্তান ভারত যুদ্ধের সময় এই J-10C বিমানটা যথেষ্ট পারঙ্গমতা দেখিয়েছে এবং এটা সক্ষমতা প্রমাণিত হয়েছে। তবে উদ্বেগের কারণ হচ্ছে যে এখন ভূরাজনৈতিক যে টানাপোড়েন চলতেছে সেটা কোনো সমস্যা করবে কিনা, তাই না? যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এখন যে ভূরাজনৈতিক টানাপোড়েন আছে, সেখানে যদি চীনের কাছ থেকে কোনো যুদ্ধ বিমান আমরা কিনি, তাহলে আমেরিকা তথা পশ্চিমা বিশ্বের সঙ্গে ভারসাম্য রক্ষা কোনোভাবে বিঘ্নিত হয় কিনা সেটা আমাদের দেখতে হবে। যে আপনারা জানেন যে রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল কেনার কারণে ভারতের উপর এখন 75% মার্কিন শুল্কর চাপ পড়েছে, এটা আমাদের ভাবতে হবে। তবে চীনের কাছ থেকে কেনার আরেকটা সুবিধা হচ্ছে যে এর আগে আমরা যখন সামরিক সরঞ্জাম কিনেছি তখন তারা আমাদের নানা সুবিধা দিয়েছে, একটা দীর্ঘকালীন একটা পেমেন্ট আর কি, কিস্তিতে কিস্তিতে শোধ করার সুবিধা দিয়েছে, আমরা ধীরে ধীরে দাম শোধ করেছি, আবার বিনা সুদে স্বল্প সুদে ঋণ দিয়েছে। তো এখন আমাদের এই বিমান বাহিনীর সক্ষমতা যে সব দিক থেকে বাড়াতে হবে এতে কোনো সন্দেহ নাই, এবং আমাদের ড্রোনের দিকেও নজর দিতে হবে, এবং ড্রোন কিন্তু অনেক কার্যকর এবং খরচ অনেক কম। এবং দর্শক, চীনা J-10C এই যুদ্ধ বিমানের দাম $50 মিলিয়ন মধ্যে। যুদ্ধ বিমান কিনতেই হবে, তবে অনেকে মনে করেন যে আসলে এই ইউনূস সরকার না কিনে এটা একটা নির্বাচিত রাজনৈতিক সরকার সিদ্ধান্ত নিলেই ভালো হয়। আমাদের ডিফেন্স গোল আগে নির্ধারণ করতে হবে, আর সেই গোল হঠাৎ করে কিন্তু কোনো পরিস্থিতি বিবেচনা করে হয় না, এটা করতে হয় ভূরাজনীতি ও একটা দীর্ঘকালীন টার্গেটের উপর ভিত্তি করে। এবং আমাদের দেশের একটা অর্থনৈতিক ব্যাপার তো আছেই, আমাদের মানে আমরা কত দিতে পারবো না পারবো এইসব বিবেচনা করা উচিত। এবং বিমান বাহিনীর আধুনিকায়নে আমাদের এই J-10C বিমান দরকার। এটা একটা স্ট্র্যাটেজিক্যাল বিষয় নয়, এটা সার্ভাইভালের প্রশ্ন। আমাদের বিমান বাহিনীতে প্রয়োজনীয় যুদ্ধ বিমান নেই। গত 10 বছর ধরে আমরা এই বিমান সংকটে ভুগতেছি এবং আমাদের আরো আগেই এই আধুনিকায়নের পরিকল্পনা নিয়ে এগানো উচিত ছিল।
আমাদের আকাশসীমা নিরাপদ রাখতে হবে, এর কোনো ব্যত্যয় করা উচিত নয়। এবং দর্শক, ট্রাম্প প্রশাসনের সঙ্গে শুল্ক আলোচনায় সুবিধা পেতে সেখান থেকে বাংলাদেশ প্রায় ২৫টি মার্কিন বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত নেয়। এ নিয়ে সমালোচনা আছে। এরপর চীন থেকে এই ১২টি যুদ্ধ বিমান এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য নতুন কোনো সমালোচনার ক্ষেত্র তৈরি করবে কিনা, এটা এখন প্রশ্ন। যদিও দুটো ভিন্ন জিনিস, এই বোয়িং তো হচ্ছে যাত্রীবাহী বিমান, তাই না, যুদ্ধ বিমান না। এখন এই বোয়িং আমাদের আদৌ প্রয়োজন আছে কিনা সেটা একটা প্রশ্ন। কিন্তু যে যুদ্ধ বিমানের কথা বলা হচ্ছে এটা তো আমাদের প্রয়োজন। এই যুদ্ধ বিমান আমাদের ভিশন 2030 এই তিন বাহিনীর আধুনিকায়নে টার্গেট তো আছেই, এবং বিমান বাহিনীকে আমাদের আধুনিক করতে হবে, আমাদের ডিফেন্স ক্যাপাসিটিও বাড়াতে হবে, এর কোনো বিকল্প নাই। তবে ভূরাজনৈতিক কারণে একটু ধীরে ধীরে আগাতে হবে, কারণ শুল্ক নিয়ে আমেরিকার সঙ্গে আমাদের যে সুন্দর একটা সমঝোতা হয়েছে, আমরা যে লাভবান হয়েছি, সেটা বজায় রেখে আমাদের কাজ করতে হবে এবং সবকিছু দেখে শুনে আমাদের ধীরে ধীরে এগোতে হবে, যাতে আমেরিকা কিছু না বলে। দর্শক, বাংলাদেশের এক বিমান ঘাঁটি নিয়েই ঘুম হারাম নরেন্দ্র মোদীর। একদিকে পাকিস্তান, অন্যদিকে নেপাল, সাথে ভুটান, শ্রীলঙ্কা। এবার বাংলাদেশ থেকে চেপে ধরার আশঙ্কায় দিশেহারা নরেন্দ্র মোদী। এবং এই ভারতের সেবাদাসী হাসিনার পতনের পর ভারতের চোখে চোখ রেখে একের পর এক পদক্ষেপ নেয় অন্তর্বর্তীকালীন সরকার, এবং এতে নরেন্দ্র মোদী এখন পাগল প্রায়। ভারত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জমের মতো ভয় পায়, এবং ভয় যে পায় এটা ভারতীয় মিডিয়ার অতিরঞ্জিত খবর ও রাজনীতিবিদদের হুঙ্কার শুনলেই বোঝা যায়। বাংলাদেশের লালমনিরহাটে একটি সম্ভাব্য মাল্টি ফাংশনাল বিমান ঘাঁটি নির্মাণের পরিকল্পনা করেছে। মূলত এই খবরেই দিশেহারা হয়ে পড়েছে ভারত, এবং এই বিমানবন্দরটিকে ঘিরে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ এই অঞ্চলটি ভারতের চিকেন নেক করিডোরের নিকটবর্তী হতে ভারতের উদ্বেগ আরো বাড়তেছে এবং ভারতীয় গণমাধ্যমে এ নিয়ে আলোচনা ও উদ্বেগ প্রকাশ পেতে শুরু করেছে। কিছু ভারতীয় মিডিয়া দাবি করেছে যে এই লালমনিরহাট প্রকল্পে, মানে বিমান ঘাঁটি প্রকল্পে যদি চীনের বিনিয়োগ থাকে তাহলে এটি ভারতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। অন্যদিকে ভারতের এই উদ্বেগকে বিন্দু মাত্র পাত্তা দিচ্ছে না ইউনূস সরকার। মাধ্যম অনলাইন এনডিটিভি বলা হয় যে বাংলাদেশ লালমনিরহাটে বিমানবন্দর চালু করলে ভারত নাকি পাল্টা ব্যবস্থা নেবে। কি পাল্টা ব্যবস্থা নেবে এটা বলে নাই। তারা বলেছে যে লালমনিরহাটে বিমানবন্দর চালু করা ঘোষণার পর ত্রিপুরা রাজ্যের কৈলাস শহরের পুরানো একটি বিমানবন্দর সংস্কারের কাজ শুরু করে ভারত। যদি লালমনিরহাটে বাংলাদেশ বিমানঘাঁটি চালু করে তাহলে ত্রিপুরা রাজ্যের কৈলাস শহরের পুরানো একটা বিমানবন্দর আছে, ওইটাও ভারত চালু করবে।
এটি বেসামরিক কাজে ব্যবহৃত হলেও ধারণা করা হচ্ছে যে এটি বর্তমানে সংস্কার করে সামরিকভাবে ব্যবহার করবে আর কি, যে বিমান বাহিনীগুলোর যুদ্ধকালীন উড্ডয়ন, অবতরণ, জ্বালানি ভরা ইত্যাদি ক্ষেত্রে ভারতীয় বিমান বাহিনী এটা ব্যবহার করবে। এবং এতে বলা হয় যে চীনের সহযোগিতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার লালমনিরহাটে অবস্থিত একটি বিমান ঘাঁটি পুনরায় চালু করতে যাচ্ছে বাংলাদেশ, যেটি রংপুর বিভাগে অবস্থিত, যা ভারতীয় প্রশাসনের উচ্চ পর্যায়ের লোকদের কাছে উদ্বেগের বার্তা দিয়েছে। ভারত মনে করতেছে যে লালমনিরহাটের বিমান ঘাঁটিটি পুনরায় সক্রিয় করার ফলে আক্ষরিক অর্থেই ভারতের দোরগোড়ায় পৌঁছে যাবে চীন। কেননা ভারত এবং বাংলাদেশ সীমান্ত থেকে ওই বিমান ঘাঁটির দূরত্ব মাত্র 20 কিলোমিটার। এছাড়া ভারতের সবচেয়ে স্পর্শকাতর জায়গা শিলিগুড়ি করিডোর থেকেও লালমনিরহাটের বিমান ঘাঁটির দূরত্ব মাত্র 20 কিলোমিটার, যেটি মাত্র 22 কিলোমিটার প্রশস্ত ভূমি নিয়ে উত্তর পূর্বাঞ্চলের 60টি রাজ্যকে ভারতের বাকি অংশের সঙ্গে যুক্ত করেছে। এবং এই করিডোরটি চিকেন নেক হিসাবে পরিচিত, যার পশ্চিমে নেপাল এবং উত্তরে ভুটানের সীমান্ত রয়েছে। তো এই ভুটান এবং নেপাল, এদের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো, সমস্যা নাই। তো এখন চীনের সহযোগিতায় বাংলাদেশ যদি এই বিমান ঘাঁটিটি পুনরায় চালু করে, তাহলে সেখানে চীন তাদের সামরিক সরঞ্জাম, যুদ্ধ বিমান, রাডার এবং নজরদারি সরঞ্জাম সহ অনেক কিছু রাখতে পারে বলে ভারত উদ্বেগ প্রকাশ করতেছে। এবং এই উদ্বেগের কারণেই ভারত উত্তর ত্রিপুরার কৈলাস শহরের 3 দশকের পুরানো একটি বেসামরিক বিমানবন্দরের সংস্কার কাজ শুরু করেছে। এটা এখন সামরিক ক্ষেত্রে ব্যবহার করা হবে। এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলে চীনের উপস্থিতির ক্ষেত্রে হাসিনা কিন্তু বাধা হয়েছিলেন। হাসিনা চাইতেন না যে এই বাংলাদেশে চীন একটা পর্যায়ে বেড়ে যাক, তাহলে ভারতের অসুবিধা হবে। কিন্তু 5ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার ভারতের প্রতি কম বন্ধুত্বপূর্ণ। এবং এসব বিষয় মাথায় রেখেই লালমনিরহাটে পুনরায় বিমানবন্দর চালুর বিষয়টি উদ্বেগের সঙ্গে নিয়েছে ভারত। ভারতীয় সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল সুব্রত সাহা বলেছেন যে চীনের প্রত্যক্ষ সহায়তায় বাংলাদেশ লালমনিরহাটে পুরানো বিমান ঘাঁটি পুনরায় চালু করতে যাচ্ছে। এবং এ নিয়ে ভারত এখন পুরোপুরি নিশ্চিত যে শিলিগুড়ি করিডোরের মতো সংবেদনশীল অঞ্চলের খুব কাছে হওয়ায় এটা ভারতের কৌশলগত ভারসাম্যের জন্য বড় হুমকি।
এবং এই লেফটেন্যান্ট সাহা বলেন যে যদি বাংলাদেশ এই লালমনিরহাটে বিমান ঘাঁটি করে, তাহলে প্রয়োজনে ভারত বাংলাদেশেও অপারেশন সিন্দুরের মতো সামরিক অভিযান চালিয়ে গুঁড়িয়ে দিতে পারে এই বিমান ঘাঁটি। এদিকে বাংলাদেশের যে বিশ্লেষকরা আছেন তারা বলেছেন যে যদি এই প্রকল্প বাস্তবায়িত হয় তাহলে এটা হবে দক্ষিণ এশিয়ার অন্যতম সবচেয়ে বড় কৌশলগত হাব, যা সামরিক এবং বেসামরিক উভয় উদ্দেশ্যে ব্যবহৃত হবে। এবং ইউনূস সরকারের পক্ষ থেকে সবসময় স্পষ্ট ভাষায় বলা হচ্ছে যে বাংলাদেশ নিজের স্বার্থে নিজে সিদ্ধান্ত নিচ্ছে, আমরা আমাদের ভূখণ্ডে কি করব না করব তা নিয়ে অন্য দেশের অনুমতির প্রয়োজন নাই। এই বিমানবন্দরটা ভারতীয় চিকেন নেকের কাছে হওয়াতে ভারতের মাথা খারাপ হয়ে গিয়েছে। এখন ভারতের কেউ কেউ হামলার হুমকি দিচ্ছে। অন্যদিকে আসামের মুখ্যমন্ত্রী বলতেছে যে আমাদের বাংলাদেশে নাকি দুইটা চিকেন নেক আছে। বলছে যে ভারতের আছে একটা, বাংলাদেশের আছে দুইটা, সুতরাং বাংলাদেশের গুলি কেটে দেব। অন্যদিকে ভারত একদম বাংলাদেশ সীমান্ত ঘেঁষে রামগড় এলাকায় বাংলাদেশ ভারত মৈত্রী সেতু সংলগ্ন একটি এলাকায় নতুন একটা এয়ার স্ট্রিপ তৈরি করেছে। শুধু তাই নয়, লালমনিরহাটের এই পরিত্যক্ত বিমানবন্দরটা যখন ইউনূস সরকার সক্রিয় করার উদ্যোগ নিল, তখন ভারত বাংলাদেশের সিলেট জেলার কমলগঞ্জ সীমান্তের অতি নিকটে ত্রিপুরা রাজ্যের কৈলাস শহরে পরিত্যক্ত বিমানবন্দর সক্রিয় করতে চায়। গণমাধ্যম বলেছে যে তাহলে সমানে সমানে লড়তে পারবে। লালমনিরহাটে বাংলাদেশ করেছে, যদি লালমনিরহাটে বাংলাদেশ বিমান ঘাঁটি করে তাহলে ভারতও এই ত্রিপুরার কৈলাস শহরে বিমান ঘাঁটি করবে এবং উভয়ে মুখোমুখি থাকবে। ইউনূস সরকার বদ্ধপরিকর যে তারা চীনের কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান J-10C কিনবেই, এবং এই যুদ্ধবিমান দামে সস্তা এবং পৃথিবীর অন্যতম একটি প্রযুক্তিগত দিক দিয়ে উন্নত যুদ্ধবিমান, যেটা অলরেডি পাকিস্তান ভারতের বিরুদ্ধে প্রয়োগ করে অসাধারণ সাফল্য পেয়েছে। ডক্টর ইউনূসের নেওয়া উচিত নাকি একটা নির্বাচিত সরকার নেওয়া উচিত, সেটা নিয়েই এখন অনেকের মনেই প্রশ্ন। ভালো থাকবেন, ধন্যবাদ।